1986 সালে আসি। 1986 সালে নান্দিকারে আবার এক ঝাঁক ছেলে মেয়ে এসেছিল, তার মধ্যে দেবুদা, দেবশঙ্কর হালদার, গৌতম হালদার।
তার আগে 84-তে কিন্তু জাতীয় নাট্যমেলা, যেটা ভারতবর্ষ কাঁপিয়ে দিয়েছিল।
হ্যাঁ, সেটা তুমি সেটা বলবে, বলো।
জাতীয় 84-তে আসলে আমার ওই শম্ভু মিত্র তো খানিকটা ধ্রুবতারার মতো আমাদের মতো লোকের কাছে।
84-তে বলো।
শম্ভুদা যখন বাংলা নাটমঞ্চ প্রতিষ্ঠা সমিতি করলেন, তখন লোকেরা ভাবলো যে দল থেকে ওকে আর দেখছে না ইত্যাদি। আসলে আদৌ তা না। আসলে ওর হলো কি, দেখো উনি বহুরূপী প্রথম শ্রেণীর প্রথম দল সারা ভারতবর্ষে যার পরিচিতি, এইটা তৈরি করলেন উনি। এক ঝাঁক নতুন লোককে দিয়ে একটা তৈরি করলেন। যেখানে গ্রিক নাটক অয়দিপাউস হলো, সেখানে রবীন্দ্রনাথের রক্তকরবী যা এতদিন অনাদৃত ছিল এবং মাস্টার মশাই এর ক্রমাগত বলতো যে ওটা fit for closet but not for stage, সেইটাকে স্টেজে একেবারে রক্ত মাংসের একটা দারুণ থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স করে দেখালেন। বা নীতিশ সেনের বর্বরবাসী নামক নাটকটাকে আনলেন, বাদল সরকারের বাকি ইতিহাস এবং বহুরূপীতে ওই এবং ইন্দ্রজিৎ ইত্যাদি এই সমস্তগুলো ছাপা টাপা হওয়া, অর্থাৎ বাদল সরকারে কিন্তু উনি প্রজেক্ট করেছেন। তো সেই রকম জায়গা থেকে উনি মানে একটা লোক একটা দলের সীমায় বসে সীমানার মধ্যে থেকে যা করতে পারার এর বেশি করা যায় না। তার ফলে ওর নেক্সট স্টেপ আর কি হবে, তাই তখন তিনি ভাবলেন যে অনেকগুলো দল মিলে যদি একটা কাজ করা যায়, যেখানে একটা থিয়েটার হবে, যেখানে সিরিয়াস সিনিয়ররা রেগুলার প্রফেশনাল থিয়েটার করবে, পয়সা পাবে তারা, তাদের অ্যাপ্রেন্টিস হিসেবে ইয়াং স্টারদের নেওয়া হবে, তাদেরকে স্টাইপেন্ড দেওয়া হবে, তারা পরবর্তীকালে they will be roped into the main scheme. এইরকম একটা, যেমন তার সঙ্গে একটা আস্তে আস্তে সেটাকে কেন্দ্র করে একটা কালচারাল কমপ্লেক্স তৈরি হবে, যেখানে একটা স্পেসে সুচিত্রা মিত্র, দেবব্রত বিশ্বাস, পরিতোষ সেন, তারপরে চিন্তামণি কর, শম্ভু মিত্র, সত্যজিৎ রায়, এই সমস্ত লোকগুলো একটা জায়গায় ধাক্কাধাক্কি করবে, একটা প্ল্যাটফর্ম। এইটা ছিল ওর
তুমি 84 সালে এবার বলো নান্দিকার থিয়েটার ফেস্টিভ্যাল।
ভাবনা। এই ভাবনাটা হলো না, কারণ খুব ফানি, একখণ্ড জমি পাওয়া গেল না, কারণ সরকার তখন শম্ভু মিত্রকে মনে করতেন যে উনি প্রতিক্রিয়াশীল।
হুম
ইন্দিরা গান্ধী এ হলেন, শম্ভু মিত্র সমস্ত থিয়েটারের লোকজনকে ডাকা হয়েছে। শম্ভু মিত্রকে সিদ্ধার্থ রায় ফোন করলেন যে শম্ভু তুমি নিশ্চয়ই আসবে। আমি তখন সেখানে উপস্থিত আর কি, শম্ভুদা বাড়িতে। শম্ভুদা বললেন, না আমরা তোমার কাছে একখণ্ড জমি চেয়েছিলাম, তার তো কোনো উত্তর দিলে না।
হুম
বলে হ্যাঁ হ্যাঁ, মানে they are sitting upon the application তা আর অ্যাপিল। তো বললেন যে না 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 না, তুমি একটা চিঠি পাঠাও যে হ্যাঁ ওটা শিগগিরই ব্যবস্থা করবে, তারপর যাবো আমি।
হুম
তো ওইটা চিঠি এলো, তারপরে উনি গেলেন এবং সেখানেও নানান কথা, মাঝখানে একটু উল্টোপাল্টা হলো।
হুম হুম
উল্টোপাল্টা হলো মানে দু একজন তারা শুধু নিজেদের কথা বলছিলেন, সেটার থেকে কি করে সামগ্রিক জায়গায় যাওয়া যায় এরকম কথাবার্তা হলো, বাট নাথিং হ্যাপেন্ড।
হুম
তা এইটা থেকে আমি এবার একটু 84 সালটা একটু ফিরে যাই।
হুম
হ্যাঁ, 84 সালে নান্দিকার ওই সুব্রত পাল, আমার ডিয়ার ডিপার্টেড বন্ধু, সে নান্দিকারে কোনো একদিন শুধু স্টেজে উঠেছিল।
হুম হুম হুম
তো সেই সুব্রত বলল যে নান্দিকারের 25শে পা রজত জয়ন্তী, তাতে ও বলল যে মানে কি করা যায়।
হুম হুম
তখন সুব্রত বলল যে দেখুন সবাই তো জন্মদিনে নিজেকে দেখায়, আমরা বরং এ করি, আমরা কিচ্ছু করব না, আমরা লোকজনকে ডেকে একটা প্ল্যাটফর্ম দেবো, তারা সবাই। That was the beginning of জাতীয় Natyamela.
Nandikar National theatre festival.
এবং Incidentally তার আগে একবারই মাত্র সঙ্গীত নাটক একাডেমি দিল্লিতে একটা স্পোরাডিক,
হুম
মানে রেগুলার নয়, একটা এফার্ট ছিল নাট্যমেলার।
হুম
কিন্তু এছাড়া এই নাট্যমেলাটা কিন্তু সারা ভারতবর্ষে নাট্যমেলার কালচার শুরু করে।
হুম হ্যাঁ, এটাও খুব মজার। নান্দিকার থিয়েটার ফেস্টিভ্যালে তো সকলে এসেছেন, আমি তো এটার মধ্যেই বড় হয়েছি, তখন আমি ক্লাস 4-এ পড়ি। তো আমাদের বাড়িতে বোধহয় রাতান থিয়াম, বিভি কারান্ত, মানে সবাই, জব্বর প্যাটেল, আমাদের ছোট্ট বাড়ি বিবেকানন্দ রোডের বাড়ি, সেই বাড়িতে সবাই এসে থাকতেন।
তো নান্দিকারের ফ্লোরে ডক্টর শ্রীরাম লাগু,
এবং হ্যাঁ, এবং খুব ইন্টারেস্টিং বিষয় যে তখন কোন হোটেলে এসে রাখা হবে, কোথায় কে তারা খাবে, এসব তারা কখনো প্রশ্ন করতেন না। এসে যেখানে হোক একটা বাড়িতে থেকে গেলেই হোক, যেমন হোক একটা খাবার খেয়ে তারা কিন্তু হৈ হৈ করে নাটক করে চলে যেতেন। এটা it was a huge family.
actually theatre ফ্রেটার্নিটির fraternal রিলেশনশিপের best example ছিল এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, নান্দিকার থিয়েটার ফেস্টিভ্যালে লাইন দিয়ে টিকিট যারা কাটতো তাদের মধ্যে গৌতম হালদার, দেবশঙ্কর হালদার, শুভাশিস গঙ্গোপাধ্যায়, এরকম কিছু ছেলেরা ছিল যারা তারপরে নান্দিকারে ইনহাউস ট্রেনিংয়ে ওই যারা ফর্ম তুলে আসে।
চলে আসে,
এবার সেই আসাটার কথা একটু বলো, 86-তে ওদের আসাটা।
হ্যাঁ, সেটা ওই আমার একটা জিনিস মনে হচ্ছিল,
আমার মনে হয় নান্দিকারের 80s হচ্ছে একটা গোল্ডেন পিরিয়ড আর কি। 84 থেকে ফেস্টিভ্যাল, ওদের আসা, এই সমস্তটা পরপর অনেকগুলো নাটক, সেগুলো হিট।
আসলে ওই সময় একটা আমার মনে হচ্ছিল যে থিয়েটার আমাদের এখানে থিয়েটারটা হচ্ছে একটা ইউথ কালচারাল অ্যাফেয়ার,
হুম হুম
মানে এখানে যেহেতু পয়সা নেই,
হুম
তার ফলে কোথাও একটা kind of dream, ideological mooring এগুলো না থাকলে করা সম্ভব ছিল না।
হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে একটা সময় যে নান্দিকারও আস্তে আস্তে যারা বয়স্ক আমরা তারাই থেকে যাচ্ছি, নতুনগুলো সবাই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
হুম তখন একটা ট্রেনিং ক্লাসেস আরম্ভ।
তখন আমার মনে হলো যে এই ইউথ অ্যাফেয়ার্স, ইউথদের আনতে হবে থিয়েটারের মধ্যে, এবং সেটার বেস্ট, এবং এইটা একটা মনে হলো।
হুম
আর দ্বিতীয় হচ্ছে আমরা থিয়েটার কোনো ফর্মাল ট্রেনিং পাইনি, নিজেরাই যা ট্রেনিং দেখে শিখে শুনে নিজেদের অধ্যবসায় থেকে হয়েছে, নিজেরাই পড়াশুনো করেছি, নিজেরাই দেখেছি, নিজেরাই চর্চা করেছি।
হুম হুম হুম
কিন্তু পরবর্তীকালে ওই এনএসডি টেনএসডি হওয়ার ফলে একটা কোথাও বোঝা গেল যে থিয়েটারে আফটার অল শুধুমাত্র একটা ভলান্টারি আইডিয়ালিজমের দ্বারা চলবে না, একটা কোথাও ফর্মাল ট্রেনিংয়ের দরকার।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে আমরা একটা ট্রেনিংয়ের প্রজেক্ট শুরু করলাম 1986-এ।
হুম হুম
এবং 86-এ যখন বিজ্ঞাপন দিলাম কাগজে একদিন যে নান্দিকারে ট্রেনিং হবে 6 মাসের, না তখন 6 মাসটা আরও লম্বা,
হুম অনেক লম্বা, তখন আনএন্ডিং ছিল ওটা।
হ্যাঁ হবে, তাতে ওই ফুটপাতে বোধহয় 104 ইয়াং ছেলেপুলে এসে লাইন দিল।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন তার থেকে বাঁচতে বাঁচতে আমরা জন 40-কে নিয়েছিলাম ইন্টারভিউ দিয়ে দিয়ে দিয়ে।
হুম হুম
এই 40 জনের মধ্যে গৌতম হালদার ছিল, দেবশঙ্কর হালদার ছিল, আর ওই দুজনেরই ইন্টিমেট বন্ধু শুভাশিস।
হুম
তো এইরকমভাবে শুরু হলো এবং সেইটা টানা চলছে এখন ওই ট্রেনিংয়ের প্রসেসটা এবছরও।
হুম
এবং আস্তে আস্তে ওই ট্রেনিংটার থেকে আমার মনে হলো যে ইউথ অ্যান্ড চিলড্রেন এই দুদল খুব নেগলেক্টেড, আমরা তো খানিকটা প্রতিষ্ঠা পেয়ে গেছি, খানিকটা করে খাবো, কিন্তু ওদের কি হবে, ওদের অ্যাম্বিশনকে।
হুম হুম হুম
তার জন্য নান্দিকার ইয়াংদের জন্য এবং বাচ্চাদের জন্য একটা জায়গা তৈরি করার কথা বলল।
হুম। এইবারে তো তুমি বললে ওরা এলো। আমার এখানে একটা প্রশ্ন তোমাকে, যে ট্রেনিং এর পরে আমি দেখলাম যখন গৌতম দারা এলো নান্দিকারে, তখন ফুটবল হলো, তারপরে শঙ্খপুরের সুকন্যা হলো, এরকম নান্দিকারের অনেক আগের নাটক যেগুলো তোমার লেখা। করতে করতে একটা পয়েন্টে গৌতম দা বলল যে কেন আমরা বাংলার এখানকার কেন নাটক আমরা করি না বলে গৌতম দা মেঘনাদ বধ কাব্য করলো, তারপরে আমরা সোজনবাদিয়ার ঘাট হলো। তোমার কখনো এটা মনে হয়েছিল যে তুমি শুধুমাত্র অনুবাদের কাজ করেছো, মৌলিক নাটক লেখা হয়নি, অনুবাদ রূপান্তর?
অনুবাদ রূপান্তর যে করেছি এই কারণে, সে পরিষ্কার, সে কথা সকলকে যে জিজ্ঞেস করেছে বলেছি, সেটা হচ্ছে
হুম হুম
নান্দিকারে যদি স্লোগান থাকে কিছু, তাহলে ভালো নাটক ভালো করে করব এবং বেশিবার করব।
হুম
এই বেশিবারটা খুব ইম্পর্টেন্ট।
হুম
বেশিবার করার মতো ভালো নাটক কলকাতা শহরে মনোজ লিখছে, বাদলবাবু লিখছেন, মোহিত লিখছে, এদের অধিকাংশেরই নিজের নিজের ঘর ছিল, এদের নাটক আমার কাছে এসে পৌঁছতো না।
হুম হুম
মনোজের সুন্দরম ছিল, মোহিত থিয়েটার ওয়ার্কশপে বেশি যুক্ত ছিল। তার ফলে আমাকে নাটক কোথায় পাবো, যে নাটক অনেকবার দম আছে, যে নাটক অনেকবার করা যায়, তখন মানে নতুন নাট্যকার তৈরি করার জন্য তখন আমার সময় ছিল না।
হুম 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 হুম
তার ফলে আমি বিদেশি শিওর শট যে নাটক আমার দেশের মাটিতে অ্যাডাপ্ট করে নেওয়া যাবে, সেই নাটকগুলো তখন ধরতে আরম্ভ করলাম। সেইখান থেকে আমার অ্যাডাপ্টেশনের এবং ট্রান্সলেশনের জায়গা।
আরে তোমাকে, তুমি যাদের অনুবাদ করেছো বা বিদেশের কাদের লেখা তোমাকে সব থেকে বেশি অনুপ্রাণিত করেছে, মানে কাদের লেখা তুমি বারবার পড়তে চাও বা কাদেরকে নিয়ে তুমি কাজ, যেমন আমাদের নান্দিকারে কখনো শেক্সপিয়রও তেমনভাবে হয়নি, একবার হয়েছিল অ্যাজ you like it, সেটা অন্য একটা কাজে, কিন্তু শেক্সপিয়রও কখনো সেইভাবে হয়নি। তাহলে
শেক্সপিয়ারকে বাংলা করা ভীষণ শক্ত। বেস্ট বাংলা হচ্ছে সৈয়দ শামসুল হকের কয়েকটা অনুবাদ আছে, হ্যাঁ, কিন্তু এছাড়া অধিকাংশ যেমন এই একটা ওই বোধহয় টেম্পেস্টে দেন টেক ই ফিশমঙ্গার, এইটার বাংলা লিটারাল হচ্ছে তবেরে কেওট লে এই চোট।
হুম ম্যাকবেথ আছে, হ্যাঁ।
কেওট মানে কৈবর্ত, জেলে। তো ওইটা যে ফিশমঙ্গার বলে তো জেলেকে বলা হচ্ছে না, ফিশমঙ্গার অন্য অর্থে বলা হচ্ছে। তা সেইটাকে বাংলা করেছে ওই ছাপারক করে তবেরে কেওট লে এই চোট। তা এইরকম সব অনুবাদ অধিকাংশই এত খারাপ যে সেগুলো, আর যেগুলো একটু
তোমাকে কারা ইনফ্লুয়েন্স করেছে, মানে কাদের কাজ তোমার বারবার করতে ইচ্ছে করেছে?
আমি Beggars are not choosers. আমি পাগলের মতো যা পেয়েছি মনে হচ্ছে আমার দলের রিসোর্স যা, সেইটাতে ঠিক লোকেরা ভালো পার্ট পাবে কিনা, মিটি রোল পাবে কিনা, এবং তা আমাদের রেঞ্জের মধ্যে আছে কিনা, এইরকম নাটক, এবং যে নাটক অনেকবার করা যাবে।
হুম হুম হুম। এবারে আমি তোমাকে জিজ্ঞেস করছি, মানে জানার জন্য কিউরিওসিটি, যে কাদের নাট্য দর্শন তোমাকে ইনফ্লুয়েন্স করে বা ভালো লাগে কাদেরটা?
দর্শনের কথা বলতে পারবো না, কিন্তু নাটক করার, অভিনয় করার ব্যাপারে যারা সহায়িকা বা দিক নির্ণয়ের মতো বই দিয়েছে, লিখেছেন, তার মধ্যে প্রথম নাম স্তানিস্লাভস্কি, দ্বিতীয় নাম স্তানিস্লাভস্কি এবং শেষতম নাম স্তানিস্লাভস্কি।
হুম হুম। আচ্ছা।
এই এখনও বারবার হঠাৎ পড়লে আবার মনে হয় বাবা এইটা তো করা হয়নি, এইরকমভাবে যদি একটু ভালো করে রোল করতে পারতুম, এরকম মানে যথেষ্ট।
হুম হুম হুম
ওর বাংলা অনুবাদগুলো একটাও ভালো অনুবাদ নেই, তার ফলে আমাদের কনিষ্ঠরা কি করে পড়ে, ও ইংরেজি নিয়ে তো একটু গোলমাল হয় অনেক লোকের, সেই জায়গাতে কিন্তু Stanislavski is the first and last word, এটা মনে হয় আমার।
হুম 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 হুম।
আর এই তো নাট্য দর্শন বা নাট্য
স্ট্রাসবার্গ নয়, লি স্ট্রাসবার্গ এরা।
না, এরা সব ওর চেলা, প্রত্যেকে ওরা ওর চেলা, এবং তাই স্বীকারও করে তারা।
হুম হুম, সব চালা। হুম হুম, হ্যাঁ।
নাহলে
আর লেখা, কাদের লেখা বা সাহিত্যে তোমার ফেভারিট?
আর যারা একটু, যারা যেমন পিটার ব্রুক, তার সঙ্গে অনেকদিন আড্ডা টাড্ডা হয়েছে ভোপালে ইত্যাদি ইত্যাদি, কিন্তু যারাই একটু নিজস্ব কিছু করতে গেছে, দেখা গেছে যে
হ্যাঁ। হুম। Ultimately it all goes back to him.
ওইখান ছাড়া আর কিছু উপায় নেই। উনি এত কম্প্রিহেন্সিভলি রিয়েল একটা ল্যাবরেটরি বানিয়ে যে কাণ্ডটা করেছেন, আর ওদিকে ল্যাবরেটরি থিয়েটার আমাদের গ্রোটভস্কি, যেটা খুব কলকাতায় বা এইসব জায়গায় চালু হয়েছিল, যে সেগুলো অনেকটা, ওগুলো হচ্ছে কি, যেমন ওয়েস্টে মনে রাখতে হবে যে নিয়মিত কমার্শিয়াল থিয়েটার, প্রফেশনাল বলছি না আমি, কমার্শিয়াল থিয়েটার নিয়মিত হয়েছে শেক্সপিয়ার 400 কত বছর আগে।
হুম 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 হুম, কমার্শিয়াল। হুম
অন্যান্য ইউরোপের যে লোপ the Vega, Calderon, এরকম কত সব নাট্যকার যারা ফরাসি দেশে মলিয়ের, কর্নেই, রাসিন ইত্যাদি।
হুম। হুম। এখন দাঁড়িয়ে তুমি থিয়েটারকে কিরমভাবে দেখো এবং what do you want the society to give to theatre?
এখন
মানে
সোসাইটি, মানে সত্যি কথা বলতে কি, আমাদের এখানে থিয়েটারের লোকেরাও কিন্তু থিয়েটার ইকোনমিক্স বোঝে না অধিকাংশ লোক, কিংবা বুঝতে চায় না, যদি চায়ও তো বলে না কখনো।
হুম হুম
Theatre is can be most easily done. একটা যে কোনো ছোট্ট স্পেস, এমটি স্পেস চাই, একটা লোক এপাশে একটা লোক ওপাশে, দর্শক, আমি অভিনেতা, এইটাই থিয়েটার হতে পারে।
হুম
কিন্তু এই রকম সিম্পল থিয়েটার কখনো কখনো সিম্পলিস্টিক হয়ে যেতে পারে।
হুম
তাতে কিন্তু কিংলিয়া ঝড়ের দৃশ্য, তার সঙ্গে রিগান, গরেলিল এইসব আসবে না, সব ওই একটা লোক দুটো লোকের নিয়ে যেটা হতে পারে, তাতে তো সমস্তটা হয় না।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে থিয়েটারটা যেমন একদিক থেকে খুব সহজ করা, আর একদিকে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ।
হুম
থিয়েটার করতে গেলে জায়গা লাগে, আলো লাগে, মঞ্চ লাগে, আর অনেক কিছু, প্লাস কলাকুশলী লাগে।
হুম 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 কলাকুশলী লাগে,
এবং সবচেয়ে বড় কথা, সিনেমা করলে ওয়ান শট, শাহরুখ খানকে ভাড়া করলে অমুক করলে একবারে যা পয়সা কড়ি দিলে দিয়ে হয়ে গেল।
তাদের একটা যাতায়াতের ভাড়া লাগে। হুম হুম
তারপর একটা ছোট্ট ডিভিডি কি সিডিতে করে সারা পৃথিবী ঘুরে বেড়াও, সব জায়গায় গিয়ে দেখাও।
হুম হুম
কিন্তু থিয়েটার করতে গেলে 20টা লোক, তাদের সকলকে নিয়ে যেতে হবে, তাদের সেটপত্র সেখানে বানাতে হবে, নাহলে নিয়ে যেতে হবে।
হুম হুম
অর্থাৎ theatre is in other way মানে এবং সবচেয়ে বেশি এক্সপেন্সিভ।
labour ইন্টেন্সিভ। হুম
সেইটা আমাদের সমাজের গার্জেনরা বোঝে না, পলিটিক্যাল লিডাররা বোঝে না। আমি দেখেছি ভালো ভালো মানুষগুলো, তারা যখন আমাদের থিয়েটার দেখতে আসে, তারা ভাবে ভিড়টা দেখে যে খুব পয়সা হচ্ছে, কিন্তু অর্থনীতিটা যদি বোঝানো যায় হলটার ভাড়াটা কত, প্রত্যেকটা চেয়ার থেকে কত টাকা পাওয়া গেল এবং কত টাকা খরচ হলো, তখন দেখা যাবে থিয়েটার is always losing.
হুম হুম
পৃথিবীতে কোনো ভদ্র সভ্য দেশে, ভদ্র কথাটা থাক, কোনো তথাকথিত সভ্য দেশে কোথাও থিয়েটার সাবভেনশন, সলিড সাবভেনশন ছাড়া চলে না।
হুম
থিয়েটার অলওয়েজ নিড সাপোর্ট। যেটা সবচেয়ে এখানে বেসিক একটা জায়গা, অদ্ভুত একটা রিক্সাওয়ালাদের ইউনিয়ন আছে, এই যে ক্যামেরা চালাচ্ছে তাদের ইউনিয়ন আছে, সব জায়গায় ইউনিয়ন আছে, অর্থাৎ একটা ফোরাম আছে যেখান থেকে তারা নিজেদের কথা বলতে পারে।
স্টেজ আর্টিস্টদের নেই, থিয়েটার আর্টিস্টদের ফোরাম নেই।
থিয়েটারের কোনো ফোরাম নেই, যেখানে আমরা কিছু লোক একাট্টা হয়ে বলবো যে না, আমার থিয়েটারে অন্য সমস্ত আর্ট ফর্মের থেকে বেশি লোক এখানে আছে, আমাদের পেছনে লাগবেন না, তাড়াতাড়ি আমাদের সাহায্য করুন, নাহলে কিন্তু
হুম যে অন্তত আমার এই মেডিক্লেমটা প্রয়োজন। হ্যাঁ। হুম।
শাস্ত্রী ভবন বন্ধ হয়ে যাবে। এবং আপনাদের সব নানাবিধ মিটিংয়ে যদি সমস্ত থিয়েটারের লোক মিলে যাই, কিন্তু আমাদের ফোরামই নেই। তার ফলে আমরা নিজেদের অর্গানাইজ করে নিজেদের কথা আজ পর্যন্ত কোনোদিন বলতে পারলাম না। এটা একটা খুব বড় ক্রাইসিস আমাদের।